বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসলাম শিপনস ফ্যাশন থেকে ফ্যাশনেবল কিছু পাকিস্তানি লাক্সারি কালেকশন নিয়ে, ঠিক আছে? সো এগুলো থাকবে ক্যাটালগের কালেকশন আর অরিজিনাল বিন হামিদের বাই রানার আর্টস কালেকশনগুলো থাকবে এগুলো। সো আমরা এক এক করে দেখাই দিব, প্রাইসটা জানাই দিব, আমাদের সাথে থাকবেন, ঠিক আছে? ওকে, সো ফার্স্টে এটা দেখেন ভাইয়া। ফার্স্টে আমরা এই খুব সুন্দর একটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, এই ব্ল্যাক কালারটা দেখব। এই ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, আর এটা হচ্ছে আমাদের ফুল ক্যাটালগ থাকবে, আর প্রত্যেকটার সাথে মিনি ক্যাটালগ আছে। মিনি ক্যাটালগটা দেখাই দিতে পারেন, এটা এক নজরে দেখাই দেন, এক নজরে এক এক করে দেখাই দেন। এই যে প্রত্যেকটা কালেকশন আমরা হুবহু ক্যাটালগের মধ্যেও থাকবে, কিন্তু প্রত্যেকটা কালেকশন আমরা দেখিয়ে দিব, ঠিক আছে? তো ফার্স্টে আমরা যেটা দেখছি ওটা দেখান তো, মিনি ক্যাটালগটা দেখান। এই যে দেখুন, এটা হচ্ছে মিনি ক্যাটালগ, এটাও খুবই সুন্দর একটা ড্রেস, কালোর মধ্যে আছে। ওকে, সো বিস্তারিত দেখতে আমাদের সাথে থাকবেন। ওকে, সো ফার্স্টে খুলতেছি আমরা এটা ব্ল্যাক কালারের মধ্যে, লাক্সারি পিওর শিফন জর্জেটের মধ্যে কিন্তু করা আছে, পিওর শিফন। এই যে দেখুন, খুবই চমৎকার পিওর শিফন লাক্সারির মধ্যে কিন্তু এরকম পিটানো কাজ করা আছে, দেখতে পাচ্ছেন সমস্ত জমিনে এরকম সুন্দরভাবে কাজ করা আছে, সিকোয়েন, বিভিন্ন রঙের সুতো, এত গর্জিয়াসভাবে কাজ করা আছে যে এটা কিন্তু ফাঁসার কথা, কিন্তু ফাঁসবে না, কারণ অরিজিনাল পাকিস্তানির যে কাজের ফিনিশিং একদম আলাদা, একদম ডিফারেন্ট। আর নিচে এরকম টার্সেল পেয়ে যাবেন আপনারা, আর ব্যাক সাইডটা কিন্তু প্লেন থাকবে। এই যে দেখুন, পিওর শিফনটা দেওয়া থাকবে, আর হাতা থাকবে আলাদাভাবে, স্লিভস থাকবে, ফুল স্লিভস হয়ে যাবে। এটার খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, জামার মতোই করে ডিজাইনটা করা আছে। এক পাশে রাখেন সালোয়ার, সালোয়ারটা থাকবে আপনার খুবই চমৎকার একটা ফেব্রিক্স, একটু সিল্ক টাইপের একটা ফেব্রিক্স থাকবে, সেন্টন ফেব্রিক্স যেটাকে বলি আমরা। আর ইনারের কাপড় কিন্তু দেয় না পাকিস্তানিরা, এটা হচ্ছে জাস্ট সালোয়ার পাবেন, হাতা পাবেন, জামা এবং ওড়না পাবেন, ঠিক আছে? ওড়নাটা কিন্তু বিশাল সুন্দর, বিশাল বড় এবং সুন্দর, অনেক সুন্দর। ওড়নার যে দোনো পাশে এরকম সুন্দর করে ডিজাইন করা আছে, অল ওভার তো কাজ আছেই, কাজের পাশাপাশি সাইডে এরকম কাটওয়ার্ক করে ডিজাইনটা করা আছে, ঠিক আছে? একটু ওচা করে ধরেন। সো এই ড্রেসটা যাতে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আজকের এই ভিডিওতে যতগুলো ড্রেস আমরা দেখাবো সবগুলোর দাম থাকবে 3550 টাকা, মাত্র 3550 টাকা। এই সুন্দর কালেকশন যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখুন, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে? সো পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি আমরা, পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এটা এক পাশে রেখে দেন। এখন দেখাবো আমরা এটা, একটু হাতে নেন, হাতে নেন, হাতে নিয়ে একটু লাড়াচাড়া করেন, তাহলে ড্রেসটা বুঝতে পারবে কাস্টমাররা, ঠিক আছে?
হ্যাঁ, সো ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটাও কিন্তু খুবই সুন্দর অল ওভার। এটা হচ্ছে একটু লাইট পার্পেল আছে না, লাইট পার্পেল টাইপের একটা কালার দেখতে পাচ্ছেন। নিচে খুব সুন্দর করে এরকম ডিজাইন করা আছে। আর অল ওভার যে কাজটা দেখতে পাচ্ছেন, অল ওভার গর্জিয়াস কাজ, ফাঁকা ফাঁকা কাজ না, কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু মিনি ক্যাটালগ পেয়ে যাবেন। সালোয়ারটা এক পাশে রেখে দেন, এক ভাঁজি রেখে দেন, সমস্যা নেই। সালোয়ারের কাপড় প্রত্যেকটা ফেব্রিক্স সালোয়ারের সাথে কিন্তু এইরকম সিনটন ফেব্রিক্স থাকবে। আর প্রত্যেকটার সাথে ওড়না পেয়ে যাবেন আপনারা। ওড়নাগুলো আমরা এক পাশে রেখে দিচ্ছি। ওড়নাগুলো কিন্তু বিশাল বড় বড় থাকবে, আর এরকম কাজ থাকবে অল ওভার, এরকম দোনো পাশে কিন্তু এরকম কাটওয়ার্কের কাজ থাকবে, ঠিক আছে। অনেক সুন্দর এই কালেকশনগুলো। এটার সাথেও আপনারা মিনি ক্যাটালগ পেয়ে যাচ্ছেন। আর এটারও প্রাইস থাকবে 3550 টাকা। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন শিপন ফ্যাশনের ইমো হোয়াটসঅ্যাপে। ওকে, সো তারা দেখে শুনে বুঝে নিতে চান তারা আমাদের অ্যাড্রেস অনুযায়ী দোকানে চলে আসতে পারেন। আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Green Swarnika shopping মলের নিচতলায়, শপ নাম্বার 1 G1 অ্যাক্সেলেটরের পাশে আমাদের দোকানটা। এইটা দেখুন তো ভিউয়ার্স, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, খুবই চমৎকার একটা কালার। এটা আমরা দেখে নিব। ওকে, সো এক এক করে দেখিয়ে দিচ্ছি আমরা পাকিস্তানি বিন হামিদের কালেকশনগুলো, অরিজিনাল কালেকশনগুলো। সো যার যে কালেকশনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন শিপন ফ্যাশনের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই যে দেখুন অল ওভার যে পিটানো কাজ করা আছে, আর এত পাতলা কাপড় দেখেন, বুঝেই যায় না যে এত সফট একটা কাপড়ের মধ্যে এত গর্জিয়াসভাবে কাজগুলো কিভাবে করেছে। এগুলো পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানিগুলো তো আপনারা ধরলেই বুঝতে পারবেন অরিজিনাল যে পাকিস্তানি, এগুলো ফিনিশিং অনেক ভালো, এগুলো অনেকদিন ইউজ করতে পারবেন, খুবই ভালো লাগবে এগুলো পরলে। হাতের কাপড় আলাদা দেওয়া আছে, মন মতো করে হাতা বানিয়ে নিতে পারবেন। আর ওড়নাগুলো কিন্তু এরকম থাকবে, বিশাল বড় সাইজের ওড়না, ওনার পাশে এরকম কাটওয়ার্কের কাজ, সালোয়ার, আর এটা হচ্ছে ক্যাটালগটা, ঠিক আছে। সো এটাও যাদের ভালো লাগবে আমরা ধরতেছি, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ওকে, ঠিক আছে। সো পরবর্তী কালেকশন কোনটা আছে দেখে নিই আমরা। ভিডিওটা অনেক লং হবে, সো সবাইকে দেখার অনুরোধ রইল। এই যে দেখুন, এই কালেকশনটা দেখাবো আমরা। এটা হচ্ছে খুব সুন্দর একটা কফি কালার, খুবই চমৎকার চমৎকার কালেকশন কিন্তু প্রতিনিয়ত নিয়ে আসছি আমরা। সো আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই সুন্দর কালেকশনের ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন। আর ফেসবুক থেকে যারা দেখবেন আমাদের ভিডিওটা, অবশ্যই ফেসবুকটাও লাইক কমেন্টস করে রাখবেন। এই যে দেখুন, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। এই বিন হামিদের প্রতিবারই কিন্তু ঈদের কালেকশন চলে আসে। এগুলা বলতে গেলে আপনার ঈদ কালেকশন 2024-এর এই কালেকশনগুলো আমরা নিয়ে আসছি আপনাদের কাছে। এই যে দেখুন, এটা হচ্ছে স্লিভস, আর ওড়নাগুলো কিন্তু বিশাল সুন্দর, ওড়নাগুলো অনেক সুন্দর করে এরকম ডিজাইন করা আছে অল ওভার। ওড়নারতে কোনো কাজের কমতি নাই, ওড়না জামা হাতায় কোনো কাজের কমতি নাই, একদম কাজ দেওয়া আছে, 100-তে 100 কাজ দেওয়া আছে।
ওকে, এই যে দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা। সো এই জামাটা যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেসই সুন্দর, হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসই আনকমন, ইউনিক। সো যার যে কালারটা ভালো লাগবে, যার সাথে যে কালারটা মানাবে, তারাই কিন্তু নিয়ে নিতে পারেন এই কালেকশনগুলো। এটাও খুব সুন্দর একটা লাইট একটা অরেঞ্জ টাইপের একটা কালার। তো দ্রুত দেখিয়ে দেন, হ্যাঁ, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই যে দেখুন, এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশন এগুলো নিয়ে আসছি আমরা শিপন ফ্যাশন আপনাদের জন্য। তো দ্রুত নিয়ে নেবেন, নাহলে কিন্তু মিস করবেন এই কালেকশনগুলো। এই দেখুন, উপর থেকে নিচ পর্যন্ত কত সুন্দর করে চমৎকারভাবে কাজ করা আছে, আলাদাভাবে সালোয়ার দেওয়া আছে। সালোয়ারের কাপড়গুলো অনেক বেশি দেওয়া আছে, আপনারা যে যার মতো করে ডিভাইডার কাট বা প্লাজো যেভাবে বানাতে চান না কেন বানাতে পারবেন। আর ওড়নাগুলো প্রত্যেকটা ড্রেসের সাথে ওড়না কিন্তু কাজ করা হবে, ওড়নাগুলো এরকম কাটওয়ার্ক থাকবে, ঠিক আছে। তো এই ড্রেসটা অনেক চমৎকার একটা ড্রেস, এটাও যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রাইস মাত্র 3550 টাকা, 3550 টাকা মাত্র। ঠিক আছে, আমরা চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। পরবর্তী কালেকশনে যেটা আছে সেটা দেখে নিচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে আরও একটি কালেকশন, এটাও খুবই সুন্দর একটা কালেকশন। এক এক করে দেখিয়ে দিচ্ছি আমরা সুন্দর সুন্দর কালেকশন। আশা করি আপনাদের ভালো লাগবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নিতে পারেন আমাদের শিপন ফ্যাশনের ফেসবুক পেজ থেকে বা ইউটিউব চ্যানেল থেকে। এই কালেকশনটাও খুব সুন্দর একটা কালেকশন। যারা গায়ের রং ফর্সা তাদেরকে কিন্তু এই কালেকশনটা অনেক মানাবে। ফর্সাদের কিন্তু যে কোনো কালারই মানায়, কিন্তু তাদের জন্য ডার্ক কালারগুলো আরও বেশি মানায় তাদের। আর একটু শ্যাম বর্ণ তারা কিন্তু লাইট কালার নিলে পারবেন। যে ওড়নাগুলো কিন্তু এই যে এরকম এরকম দোনো পাশে এরকম সুন্দর করে ছিটানো কাজ এবং এরকম কাটওয়ার্ক করা আছে, ঠিক আছে। সেটাও খুবই চমৎকার একটা ড্রেস, এটাও যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা রেখে দিবেন। প্রাইস থাকবে 3550 টাকা, মাত্র 3550 টাকায় সুন্দর কালেকশনগুলো নিয়ে নিতে পারছেন শিপন ফ্যাশন থেকে। আমরা চলে যাচ্ছি এই কালেকশনটা এখন দেখে নিব। ওয়াও, দেখুন কত সুন্দর কালেকশন, অল ওভার কত সুন্দর করে কাজ করা আছে। এগুলো কিন্তু অনেকে বাংলা বানিয়ে থাকে। বাংলা কালেকশনগুলো হলো কি, এগুলো কাজের ফিনিশিং বুঝতেই পারবেন আপনারা, বাংলাগুলো অনেক কমে পেয়ে যাবেন, আর কাজের ফিনিশিং এটার সাথে কখনোই মিলবে না। আর যে লাক্সারি যে শিফনটা দেওয়া হয়েছে সেই শিফনটা কিন্তু তারা ভুলেও দিবে না। এই যে দেখুন, এটা হচ্ছে কি আপ স্লিভস, খুব সুন্দর একটা পিএস টাইপের একটা কালার, অনিয়ন কালার। অনিয়ন কালারের মধ্যে কত সুন্দর করে কাজগুলো ফুটানো আছে দেখেন।
ওড়নাগুলো সুন্দর, ওড়নাগুলো আসলে জামার থেকে বেশি সুন্দর। এই যে আমরা ধরছি, এটা যাতে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটার মূল্য থাকবে মাত্র 3550 টাকা, মাত্র 3550 টাকা। সো নেক্সট কালেকশন কি আছে দেখান, এটা দেখে নিব আমরা। হ্যাঁ, এটা এখন আমরা এটা দেখে নিব। এই যে দেখুন, ওয়াও, এটাও চমৎকার। প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর। যার যে কালেকশনটা ভালো লাগবে তারাই সে কালেকশনটা অর্ডার করে নিয়ে নেবেন। এই যে নিচে দেখুন কত সুন্দর করে পাড়ে কাজ করা আছে, অল ওভার সিকোয়েন্স কাজ করা আছে, অল ওভার। উপরে যে গলাগুলো এরকম থাকবে, আপনার চাইলে গলাগুলো আপনার একটু ডিফারেন্ট টাইপও বানাতে পারবেন। অনেক সুন্দর, একদম রিয়েল কাজ করা। হ্যাঁ, স্লিভস আলাদাভাবে দেওয়া আছে। ওনাটা এটা ব্ল্যাক থাকবে, একটু কন্ট্রাস্ট করে দিয়েছে। ওনাটা হচ্ছে ব্ল্যাক, দোনো পাশে এরকম সুন্দর করে কাট ওয়ার্কের কাজ। এটার সাথে যে ক্যাটালগ, হুবহু ক্যাটালগের মতোই পেয়ে যাবেন। এটার প্রাইসও সেম থাকবে, মাত্র 3550 টাকা, মাত্র 3550 টাকা। ঠিক আছে, মাত্র 3550 টাকায় বিন হামিদের 2024 সালের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। একদম নিউ কালেকশন, যারা নেবেন তারাই এখন নতুন কালেকশনগুলো পড়তে পারবেন। এগুলো এখনও বাজারজাত হয়নি, তো আমরা এনেছি আপনাদের জন্য, আমাদের কাছে শুধু পাবেন এগুলো। এই যে দেখুন তো ভিউয়ার্স, এটা কেমন লাগে, অনেক সুন্দর একটা কালেকশন। ঠিক আছে, এই যে দেখুন, এটা হচ্ছে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা কিন্তু এরকম থাকছে, আর অল ওভার তো বডিটা এরকম থাকছে। এটা স্লিভস, গলাটা এরকম ডিজাইন, এটা হচ্ছে যে ওকে। এই যে দেখুন, এটা দেখতে পারেন, এটাও খুবই সুন্দর ওড়না, খুবই দারুণ এই কালেকশনগুলো। অল ওভার কাজ করা, অল ওভার কাজ করে কালেকশনগুলো মাত্র 3550 টাকা শিপন ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। Orginal Pakistani Bin হামিদের কালেকশন, যারা নেবেন তারা দ্রুত নিয়ে নেন। সো লাস্ট ওয়ান দেখে নিচ্ছি আমরা এইটা, এই যে এটা আমরা দেখে নিব। দেখান দেখান, দ্রুত দেখা দেন। ওকে, ঠিক আছে। সো আমরা এটা দেখে নিচ্ছি এখন। এটাও খুবই সুন্দর একটা কালেকশন, মেরুন কালার, খুবই চমৎকার একটা মেরুন কালার আছে। অল ওভার এরকম সুন্দর করে কাজ করা আছে, রিয়েল কাজ করা, হ্যাঁ, রিয়েল সুতো সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে অল ওভার। দেখতে পাচ্ছেন কত সুন্দর পিটানো কাজ করা আছে এই ড্রেসগুলো। এত সুন্দর কাজ, এত গর্জিয়াস কাজের ড্রেসগুলো, অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে, মাত্র 3550 টাকা। এটার সাথে থাকছে যে ওড়নাগুলো এরকম, খুবই সুন্দর ওড়না, ওড়না জামা দুর্দান্ত এই কালেকশনগুলো 3550 টাকায় শিপন ফ্যাশন দিয়ে দিচ্ছে। যারা নেবেন তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। যারা শপে আসতে চান তারা চলে আসবেন Dhaka Elephant Road Green Swarnika shopping মলের নিচতলা, শপ নাম্বার G1, অ্যাক্সেলেটরের পাশে আমাদের দোকানটা। সবাইকে আমন্ত্রণ রইল, সবাই চলে আসবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।